কিন্তু এই ব্যাটারিগুলো আসলে পরিবেশ বান্ধব।
জি জি।
লিড অ্যাসিড ব্যাটারিতে অনেক সমস্যা, যেমন গাড়ির বডি চেসিস নষ্ট হয়, জামা কাপড় নষ্ট হয়, বারবার অ্যাসিড দিতে হয়, পানি দিতে হয়। এই কথাগুলোই তো আসছে বারবার ভিডিওতে, আমরা এই কথাগুলোই পাচ্ছি। যারা ভিডিও করতেছে তারা কিন্তু এই কথাগুলোই বলতেছে যে ভাই লিড অ্যাসিড পানির ব্যাটারিতে এই সমস্যাগুলো হচ্ছে, যে চার্জ হতে দেরি হয়, কারেন্ট বিল বেশি আসে, তারপরে জামা কাপড় নষ্ট হয়ে যায় অ্যাসিড পানি পরে, বারবার অ্যাসিড দিতে হয়, পানি দিতে হয়।
এই কথাগুলো
এগুলাতে তো এগুলা লাগে না, পানি অ্যাসিড কিছু লাগে না।
না,
আবার কারেন্ট বিলও বলে কম আসে, আসলে কি তাই?
কম আসে। জি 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 জি।
আপনি প্রমাণ পাইছেন এটা? এখন অনেকেই কিনতে চায়, আসলে ব্যাটারিগুলো তো আর ধনী লোকেরা কিনে না, মধ্যবিত্ত গরিব মানুষরাই তো অটো গাড়ি চালায়।
না না
তো তাদের কি আপনি বলবেন যে আসলে কি ব্যাটারি কিনা উচিত কিনা?
না, আমি অবশ্যই বলবো, তাদের সাজেস্ট করবো যে বর্তমানে লিথিয়াম ব্যাটারিটাই ব্যবহার করা উত্তম।
উত্তর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো আপনাদেরকে একটি happy customer review, কেন লিথিয়াম ব্যাটারি কিনবেন। আমরা সরাসরি একজন কাস্টমারের মুখ থেকে শুনবো, উনি আগে লিথিয়াম ব্যাটারি ক্রয় করেছেন, এখন আবার আরেকটি ব্যাটারি নেওয়ার জন্য আসছেন। ওনার মুখ থেকে আমরা শুনবো কেন উনি লিথিয়াম ব্যাটারি নিতে চাচ্ছেন, কেন কি কি সুবিধাগুলো উনি পেয়েছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছেন আপনারা?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাইয়ের গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা, আপনি এখান থেকে কি আগে ব্যাটারি নিয়েছিলেন?
জি জি।
আচ্ছা, ব্যাটারি যেহেতু আগে নিয়েছেন, তাহলে আপনার আমার আমার কাছে মানে আপনার কাছে আমরা জানতে চাই কাস্টমারের প্রশ্ন যে ভাই আমরা কেন লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব বা কি কি সুবিধা আছে, মানে আপনি ব্যাটারিগুলো নিয়ে কি সুবিধা পেয়েছেন?
আমি সুবিধা পেয়েছি আসলে লিথিয়াম ব্যাটারিটা আসলে ক্রয় করা খুব সহজ এখান থেকে। আর একটা হচ্ছে যে সার্ভিস ভালো, সার্ভিস ভালো।
সার্ভিস ভালো। আচ্ছা, কেমন আপনার মোটামুটি কি মাইলেজ পানির ব্যাটারি থেকে বেশি পেয়েছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ বেশি দ্রুত চার্জ হয়, পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতর চার্জ ফুল হয়ে যায় ইনশাল্লাহ।
আর চার্জ কি দ্রুত হয়? ফুল চার্জ হয়ে যায়? কারণ আমরা কিন্তু এখান থেকে প্রচুর রিভিউ দিয়েছি অলরেডি, অনলাইনে অনেক রিভিউ আছে। অনেকে আমরা বলে থাকি চার ঘন্টা পাঁচ ঘন্টায় ফুল চার্জ হয়ে যায়, সেটা আসলে কি সত্য কিনা?
ফুল চার্জ।
তো আপনি তো একজন কাস্টমার, তো আপনি তো আর মিথ্যা কথা বলবেন না।
জি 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 জি। না না না,
আর আপনি যেহেতু আজকে আবার আরেকটি ব্যাটারি নেওয়ার জন্য আসছেন, ভালো পেয়েছেন বিধে তো আসছেন।
আমি জি জি
আচ্ছা, এখন কোন ব্যাটারিটা নেবেন আবার?
আমি এখন আবার এই ব্যাটারিটা নিচ্ছি, টয়োটা।
এটা এটা আগে নিয়েছিলেন?
আজকে কয়টা নিছেন আপনি?
আগে নিয়েছি দুইটা,
দুইটা।
আগে দুইটা নিয়েছিলেন।
দুইটা এই দুইটা কনফার্ম করছি, একটা
কোন দুইটা কনফার্ম করছিলেন? এই চয়েস একটা। আচ্ছা, এই হচ্ছে ডয়েডো চয়েস একটা।
রাইট,
আচ্ছা
আজকে আবার কোনটা নেবেন?
আবার টয়োটা এটা
আচ্ছা
আবার চয়েস একটা নেবেন।
একটা, জি
এই মালটা কি কপি না অরিজিনাল বলে দিচ্ছে আপনাকে?
অরিজিনাল, অরিজিনাল খোদাই করা লেখা, রাইট রাইট রাইট, না খোদাই করা লেখা আছে, জি জি অরিজিনাল লেখা, জি জি হ্যাঁ আপনার রাইট রাইট, জি
অরিজিনাল যে এখানে খোদাই করা লিখিত আছে না স্টিকার মারা? এখানে ডয়েডো অরিজিনাল লেখা আছে। এখানে চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার নয় হাজার ছয়শো সাইকেল এই ব্যাটারিটার। আচ্ছা, এই ব্যাটারিটা আমরা একটু বাইরের কাছে দিচ্ছি। এই ব্যাটারিটা আজকে দুইটি ব্যাটারি আমার ডেলিভারি হবে ইনশাল্লাহ, সালিদা একটি ব্যাটারি ডেলিভারি হবে।
আচ্ছা,
তো এই ব্যাটারিগুলো ভাই নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে এসে সরাসরি। ভাইয়ের বাসা কোথায় বলছিলেন?
ফরিদপুর।
ফরিদপুর।
ফরিদপুর। যদি ভালো পান তখন কি আবার আসবেন ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই আবার আসবো।
অবশ্যই আবার আসবেন।
আরো কাস্টমার দিবেন,
জি জি জি
আচ্ছা,
কারণ এখন কিন্তু এই ব্যাটারিগুলো আসলে পরিবেশ বান্ধব।
জি জি
লিড অ্যাসিড ব্যাটারিতে অনেক সমস্যা, যেমন গাড়ির বডি চেসিস নষ্ট হয়, জামা কাপড় নষ্ট হয়, বারবার অ্যাসিড দিতে হয়, পানি দিতে হয়। এই কথাগুলোই তো আসছে বারবার ভিডিওতে, আমরা এই কথাগুলোই পাচ্ছি। যারা ভিডিও করতেছে তারা কিন্তু এই কথাগুলোই বলতেছে যে ভাই লিড অ্যাসিড পানির ব্যাটারিতে এই সমস্যাগুলো হচ্ছে, যে চার্জ হতে দেরি হয়, কারেন্ট বিল বেশি আসে, তারপরে জামা কাপড় নষ্ট হয়ে যায় অ্যাসিড পানি পরে, বারবার অ্যাসিড দিতে হয়, পানি দিতে হয়।
এই কথাগুলো
এগুলাতে তো এগুলা লাগে না, পানি অ্যাসিড কিছু লাগে না, আবার কারেন্ট বিলও বলে কম আসে, আসলে কি তাই?
না, কম আসে। জি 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 জি
আপনি প্রমাণ পাইছেন এটা? তা এখন অনেকেই কিনতে চায়, আসলে ব্যাটারিগুলো তো আর ধনী লোকেরা কিনে না, মধ্যবিত্ত গরিব মানুষরাই তো অটো গাড়ি চালায়।
না না,
তো তাদের কি আপনি বলবেন যে আসলে কি ব্যাটারি কিনা উচিত কিনা?
আমি অবশ্যই বলবো, তাদের সাজেস্ট করবো যে বর্তমানে লিথিয়াম ব্যাটারিটাই ব্যবহার করা উত্তম।
উত্তম।
রাইট,
আচ্ছা, লিড অ্যাসিড পানির থেকে এটা ভালো সাশ্রয়।
ভালো।
আচ্ছা, লিড অ্যাসিড পানি ব্যাটারিতে পানি অ্যাসিডে খরচ, আবার ছয় মাসের গ্যারান্টি থাকে, আবার সাত আট মাসের বেশি বলে টিকে না। এটা আপনাদের মুখের কথা, আবার অনেক ড্রাইভাররাও বলে যে ভাই ছয় সাত মাসের পরে আর মাইলেজও পায় না, টিকেও না। আসলে কি সত্যগুলা?
এগুলো সবগুলো কথাই সত্য আপনি যেগুলো বলছেন। তার ভিতরে আরেকটি কথা বলবো, যে জায়গায় ভাইয়ের কাছ থেকে আমি জেনে নিব, অনেকেই ভিডিও যারা করি আমরা মিথ্যে বলে থাকি কথার মধ্যে মাল বিক্রয় করার জন্য। তো ভাইয়ের কাছ থেকে আমরা বলবো যে এখানে ভাই ওজনটা কতটুকু আছে ব্যাটারিটা?
ওজনটা আছে তিয়াত্তর কেজি, দুইশো গ্রাম,
তিয়াত্তর কেজি দুইশো গ্রাম। লিড অ্যাসিড ব্যাটারিটা কয় কেজি হয়? একটি ব্যাটারি চল্লিশ কেজি,
পাঁচটা ব্যাটারি
চল্লিশ দুইশো কেজি,
পাঁচটি ব্যাটারি দুইশো কেজি। তো আমার এখানে ওজন কতটুকু কমছে, তো আমার গাড়িটা হালকা হচ্ছে,
অনেক অনেক।
একশো তিরিশ কেজি কমে গেছে প্রায়।
বডিটাও ভালো থাকতেছে, অন্য কোনো গাড়িতে কোনো কাজ বাজ খাইতেছেন। তারপরে আপনারা ব্যাটারি কিনবেন লিথিয়াম ব্যাটারি। তো ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ আমরা ইতিমধ্যে বিদায় নিব। তো ভাই
আচ্ছা ঠিক আছে ভাই, তো আপনি ব্যবহার করেন, আগে যেহেতু দুইটা ব্যাটারি নিছেন, এখন আরও একটা নিলেন, তো পরবর্তীতে যদি আপনার আরও লাগে অবশ্যই নেবেন।
জি
আর আশেপাশে কেউ যদি চায় যে লিথিয়াম ব্যাটারি চায়, মানে তারা বুঝে না, তাদেরকে ব্যাপারটা বুঝাবেন, ক্লিয়ার করবেন যে ভাই আমি তো লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতেছি, আলহামদুলিল্লাহ ভালো সার্ভিস পাচ্ছি।
অবশ্যই অবশ্যই চাই, আমি অবশ্যই সাজেস্ট করবো
তো তারও, কারণ গরিব মানুষ যদি তার দুই টাকা সাশ্রয় হয় আপনার মাধ্যমে, সেও অবশ্যই আপনার জন্য দোয়া করবে।
ইনশাল্লাহ।
কারণ অনেকেই ব্যাটারি কিনতে কিনতে বারবার প্রতারিত হচ্ছে। লিড অ্যাসিড ব্যাটারি কিনতেছে ছয় মাস সাত মাসের গ্যারান্টি নিয়ে, ও আর বেশি টিকে না, তারপরে কিন্তু ওই পকেট থেকে টাকা দিয়ে আবার কিনতে হচ্ছে। পুরান ব্যাটারিটা যদিও বিক্রি করে বিশ তিরিশ হাজার টাকা বিক্রি করে, আবার পঞ্চাশ ষাট হাজার টাকা যোগ করে ব্যাটারি কিনতে হয়।
না, আমি আর একটু বলি, সেটা হলো আমি এই ব্যাটারিটা অবশ্যই আমি পাঁচ বছর পর আবার সেল দিতে পারবো।
যোগ করে
আচ্ছা,
এটা আসলে খুব আনন্দের ব্যাপার, এটা আমি মনে করি।
আর ভাই পাঁচ বছর ব্যবহার করার পর আমি না বেচতে পারলে কি, পাঁচ বছরে তো আমি সার্ভিস পাচ্ছি।
হ্যাঁ, না বুঝতে,
আবারও পাচ্ছে তালুকদার মোটরস থেকে ভাই ব্যাটারি বিক্রয় পলিসি, অন্য অন্য জায়গায় দিচ্ছে না।
আচ্ছা না, এটা আমার কথা আর কি, আমার কথা আমি বলতেছি।
তো আমার কাস্টমার এতেই আমার কাস্টমার আরো খুশি যে আমার কাছ থেকে ব্যাটারি ক্রয় করার পর আবার বিক্রয় করতে পারবে।
আচ্ছা, বিক্রি করতে পারবে।
জি
আচ্ছা, আমি সেই বিষয়টাই ক্লিয়ার করতেছি। আমি যদি পাঁচ বছর নিশ্চয়তা পাই, আমি পাঁচ বছর চালাইতে পারবো, পাঁচ বছর পরে আমি বিক্রি না করলেও তো চলবে। এই ব্যাটারিতে আমি ঘরে একটা ফ্যান চালাবো, ঘরে আমি ইলেকট্রিক বাতি চালাবো, সেগুলো তো চলবে,
চল
হ্যাঁ হ্যাঁ।
এগুলো চালাতে পারবে অনেক ভাই।
তাহলে আর সমস্যা কি?
কিন্তু ভাই আসলে কথা হচ্ছে এত টাকা দিয়ে আমি একটি প্রোডাক্ট ক্রয় করব, যদি বিক্রয় না করতে পারি ভাই সবারই গায়ের মধ্যে চলে, কারণ সবারই পরিশ্রমের টাকা।
না, আমি আমি এই কথাটা এই কারণেই বলছি ভাই, আমি যদি পাঁচ বছরের সার্ভিস আলহামদুলিল্লাহ পাই, আমার মনে হয় না ব্যাটারি বেচার জন্য আমার কোনো আফসোস থাকবে।
আফসোস থাকে, তারপরও সেটা তারা পাচ্ছে, আবার তারপরও পাচ্ছে,
আমি সেই কথাটা বলতেছি আর কি, তারপরেও বিক্রি করতে পারবে। আচ্ছা, তো দর্শক অবশ্যই কিন্তু লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা চাইলে তালুকদার এন্টারপ্রাইজ থেকে সব ধরনের ব্যাটারি কিনতে পারবেন। অরিজিনাল চায়না কালেকশন, আপনি কোন কোম্পানির ব্যাটারি লাগবে, যেই কোম্পানির ব্যাটারি লাগবে আপনি কিন্তু নিতে পারবেন। এখানে অনেকগুলো কোম্পানির ব্যাটারি আছে, অনেকগুলো ব্যাটারি কোম্পানি দেখেন চার্জার আছে। সরাসরি আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে তারপরে কিন্তু ক্রয় করবেন।
ক্রয় করবেন।
আর সবচেয়ে ভালো একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি সার্ভিস কোথায় ভালো পাবেন সেটা খেয়াল করে কিন্তু অবশ্যই কিনবেন।
এই বিষয়টা একটু খেয়াল করতে হবে আপনার
অবশ্যই খেয়াল করে আপনি কিনবেন, যেখান থেকে সেখান থেকে কিনতে পারবেন, কমেও কিনতে পারবেন, কিন্তু আপনি সার্ভিসটা পাচ্ছেন কিনা সেটা খেয়াল করে অবশ্যই আপনি কিনবেন। তো তালুকদার মোটরস থেকে আমরা শেষে আবার কিছু কথা বলবো আমাদের শান্ত ভাইয়ের সাথে। শান্ত ভাই, সংক্ষেপে আমাদেরকে একটু ব্যাটারির মূল্যগুলো একটু বলে দিবেন।
মূল্যগুলো। সংক্ষিপ্ত আকারে যদি বলি, আমি দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আমরা দিতে পারি, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু,
তো সর্বপ্রথমে শুরু করছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিচ্ছি হচ্ছে এটা সালিদা কোম্পানি।
সালিদা কোম্পানি
আচ্ছা, তারপর আমার সবচেয়ে জনপ্রিয় ব্যাটারি যেটা হচ্ছে লিথিয়াম আয়ন কোম্পানি, এই ব্যাটারিটা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ,
যে ব্যাটারিটা রয়েছে ডয়াডু চয়েস, এই ব্যাটারিটা প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। যে ব্যাটারিটা রয়েছে কিনিয়া অরিজিনাল কলে, এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশ ভোল্ট একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, প্রাইস দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা।
কিনিয়ার মাত্র পঁচানব্বই হাজার।
জি, তারপর রয়েছে এজেফ, যে ব্যাটারিটা একশো বিশ এম্পিয়ার, যা নাকি ব্লুটুথ কানেকশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ সার্ভিস দিয়ে থাকি, এই ব্যাটারিটার প্রাইস দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা। শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নিতে পারবেন যে কোনো চাকার রিক্সার জন্য।
আচ্ছা,
যে কোনো বাই চান্স বাংলাদেশের চৌষট্টি জেলায় মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স মানি করলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সবগুলো প্রোডাক্ট নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় এটাই নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স মানি করবেন।
মাত্র পাঁচ হাজার টাকা দিলে হবে, আর বাকি টাকা
জি, তাও আবার আমাদের ব্যাংকিং করতে হবে, বিকাশে নয়। অনেকেই প্রতারণা করে, ব্যাটারি ভিডিওগুলো এডিট করে এডিট করে আবার সেরে, তো সে জি অন্য নাম্বার দিয়ে সারে।
অন্য নাম্বার দিয়ে।
তো অবশ্যই জেনে শুনে ভিডিও কল দিয়ে আমাদের পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো এবং আমাদের প্রোডাক্টগুলো দেখে তারপর অবশ্যই কনফার্ম করবেন এবং ভিডিও কল আগে দেখে কনফার্ম করবেন।
রাইট।
তো সম্মানিত দর্শক, আজকে এ পর্যন্তই বিদায় নিব। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। দেশ ও প্রবাসী ভাইদের জন্য সালাম রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।